সিলেটে ওয়াজে গেলাম, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে ঢুকলাম, যেহেতু ওয়াজ করছি একটু ঘুরে জিয়ারত করে আসি। আরে বাপরে বাপ, হ্যাঁ বিশাল এলাহি কাণ্ড, ঢুকাই যায় না, হুরমা, সব হুরমা, কালো গানের আওয়াজ। এই বৃহস্পতিবারে ধুম ঢোলের বাড়ি। যাক, ওদিকে কান দিয়া লাভ নাই, গেছি জিয়ারত। এক চোরায় গিয়ে কয়, হুজুর জিয়ারত করবেন নি? হ্যাঁ। এমনে দাঁড়াইয়েন না, এমনে। আমি বললাম, তুমি লেখাপড়া কি করছো? কোরআন হাদিস পড়ছি আমরা, জিয়ারতের নিয়ম শিখাও, তুমি গাঞ্জা খোর, কেমন জুতার বাড়ি দরকার? কোরআন হাদিস পড়লাম আমরা, আর কবর জিয়ারতের নিয়ম শিখায় গাঞ্জা খোরেরা। আছে না নাই? দেশে শান্তি আইবে এমনিই। আল্লাহ হেদায়াত দান করুন। সিজদা করা এটা ভালো কাজ না খারাপ কাজ? বদ আমল না নেক আমল? সবাই একমত? কোন সন্দেহ? সিজদা করা নেক আমল। কেউ যদি সিজদা আল্লাহকে না দিয়া গায়রুল্লাহকে দেয়, নেক আমল না বদ আমল? মাজারে দিলে, পীর সাহেবের কদমে লাগাইলে, বটগাছে দিলে, মাকে দিলে, বাবাকে দিলে, পৃথিবীর আল্লাহ ছাড়া অন্য কাউকে সেজদা দেওয়া হালাল না হারাম? নেক আমল না বদ আমল? কিন্তু আল্লাহ ছাড়া অন্যকে সেজদা দেওয়ার মতো আশেক জমিনে আছে না নাই? যারা আল্লাহ ছাড়া গায়রুল্লাহকে সেজদা দেয়, এরা কি বদ আমল মনে করে দেয় না সওয়াব মনে করে দেয়? আপনি গিয়া যদি দলিল তালাশ করেন, বলেন এই বেটা বন্ধ কর, দাঁড়ায় বলবে কেন? আপনি বলবেন শিরিক। ও আবার প্রশ্ন করবে দলিল কি দাও? আপনি দলিল দিবেন, আল্লাহ ছাড়া এবাদাতের সেজদা আর কাউকে দেওয়া হারাম। এবাদাতের সেজদা আল্লাহ পাবেন, আর কেউ পাবেন না। দিছেননি দলিল? ও দাঁড়ায় গেছে। আমরা যে সেজদা দেই মাজারে পীরে রে, এটা এবাদাতের জন্য দেই না, এটা তাজিমের জন্য দেই, সম্মানের জন্য। দিলনি আপনারটা কাইটা। এই জন্য সাপ ছোট হইল এটার কামড়ের বিষক্রিয়া কি ছোট নি? হ্যাঁ হ্যাঁ, দুশ্মনকে কখনো দুর্বল ভাববেন না, বাতেলকে দুর্বল মনে করবেন না। গ্রামের প্রবাদ আছে না, পচা শামুকে পা কেটে যায়।
খুব সাবধান, বাতেলের ক্রিয়া বেশি হয়, খারাপের আসর কি হয়? মানে এক ড্রাম আতর রাখবেন আর একটা ফ্রিজে পায়খানা রাখবেন, কোনটা ছড়াইব বেশি? তো সহজ কথা। একটা মানুষ খারাপ হইতে 1 সেকেন্ড সময়, ভালো হইতে কি পরিমাণ সময় লাগে বুঝেন? তাহলে খারাপের অ্যাকশনটা কি কঠিন, জাগায় ব্রেক। এবার তারা আপনার প্রশ্নর জবাব কেটে দিল, দিয়া আপনাকে বলল আমরা যে সেজদাটা দেই এটা এবাদাতের না, এটা তাজিম, সম্মানের। এবার আপনি কি কইবেন? এবার আপনি বলবেন দলিল, তুমি যে সম্মানের সেজদা দাও এটাও যে আল্লাহকে ছাড়া অন্যরে দেওয়া যায় তার দলিল। বলে হ্যাঁ দলিল নাও। এক, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ উসজুদু লি আদম। আল্লাহ অর্ডার করছেন, এই ফেরেশতারা আদমের সেজদা করো সম্মানের। ফাসাজাদু ইল্লা ইবলিস, সবাই সেজদা করলো নি? কথা বলেন না কেন? এবাদাতের না সম্মানের? আমরা ওইভাবে করি। এবার আর এক দলিল নাও, কি? ইন্নী রাআইতু আহাদা আশারা কাওকাবান ওয়াশ-শামসা ওয়াল কামার রাআইতুহুম লি সাজিদিন। ইউসুফ নবী স্বপ্ন দেখছেন, বাস্তবায়ন হইছে 40 বছর পর। 11 ভাই আব্বা আম্মা মিলিয়া ইউসুফের মিশরে গিয়া ইউসুফ নবীরে সেজদা দিল সম্মানের। এবার আপনারা সাইজ করে দিছিনি দুই দলিল দিয়া। এবার আমার মতো মোল্লায় আর সামনে আগাইতে পারুমনি, এবার বড় মোল্লা লাগবে, এদিকে নিয়ে আয় দইরা। এবার বড় আল্লাহওয়ালার কাছে নিয়ে আসো। এবার জিগাই, ভাই তুই যে আদমের আর ইউসুফ নবীর দলিল দিলি, তুই কোন নবীর উম্মত? এবার যত বড় খারাপ হোক আর যাই হোক, কি বলবে সে? আমি ঈসা নবীর উম্মত, ইউসুফ নবীর উম্মত, আদম নবীর উম্মত? কি বলবে? মুহাম্মদের উম্মত। এবার বলবে কানের মধ্যে ভালো করে শুনে রাখ, মুহাম্মদের ইসলামে আল্লাহ ছাড়া অন্যকে সিজদা দেওয়া চাই এবাদাতের হোক আর সম্মানের হোক হারাম। এই গেল দলিল। এরপরও যদি না বুঝে হালকা একটু যুক্তি, হালকা যুক্তি ওরে জিজ্ঞাসা করো। ও এখন আর কোরআন হাদিস তেমন বুঝে না, আর হুজুরে যেমনে বুঝাই দিছে ওই রকম দুই একটা জবাব দিছে, এবারও বুঝতে চায় না। এবার বুঝ, তুই যে মুহাম্মদের উম্মত বলতো, আমার নবীর থেকে বড় পীর সাহেবের নাম কি? কি নাই? কি বলে? খাজা মঈনুদ্দিন।
কেউ নাই? সবাই একমত? আল্লাহ কবুল করেন। এক নাম্বার। দুই, দুনিয়াতে মাজার আসেনি? মাজার? এই মাজার ভাটিরা, বলতো মদিনার নবীর মাজার থেকে দামি মাজার কোনটা? খানজাহান আলীর মাজার, শাহজালালের মাজার, শাহপরানের মাজার, শাহ আমানতের মাজার, শাহ মখদুমের মাজার, ওই দিল্লিতে নিজামুদ্দিন সাহেবের মাজার, কারোটাই না। ইব্রাহিম নবীরটা। আমার নবীর মাজার থেকে দামি কোনো মাজার? সবাই একমত? কয়টা গেল? এক তো আমার নবীর থেকে বড় কোনো পীর, বড় মুফতি, মুহাদ্দিস, বড় বৈজ্ঞানিক নাই। নাম্বার দুই, আমার রসুলের মাজার থেকে দামি কোনো মাজার? নাম্বার তিন, দরবার শরীফ আসেনি দুনিয়ায়? বলতো মদিনার দরবার থেকে দামি দরবার কোনটা? তাও নাই। তাই তো আমার ফিরাইতে সুবিধাই হইব। এইবার তুমি যখন কইছো নবীর থেকে বড় কোনো পীর নাই, নবীর মাজার থেকে দামি কোনো মাজার নাই, মদিনার দরবার থেকে দামি কোনো দরবার নাই, এবার তুমি আমাকে দলিল দাও, রসুলের 63 বছর হায়াতে আর ইন্তেকালের 1500 বছর পর্যন্ত রসুলকে সম্মান করতে গিয়া কেউ সেজদা দিছে, মুমিন অথবা কোনো বেঈমান, একটা প্রমাণ। মাজারে সেজদা দিছে, কোনো প্রমাণ? অতএব যদি আল্লাহ ছাড়া অন্যকে সেজদা দিলে আল্লাহ খুশি হয়, তাহলে প্রথম সেজদা সৃষ্টির শ্রেষ্ঠ মাজার মদিনার মাজারে আগে দাও। দরবারে গরু উট দুম্বা কাটলে যদি মান্যত করলে আল্লাহ খুশি হয়, মদিনার দরবারে আগে বিমানে গরু ভাড়াও। মাজারে মোমবাতি জ্বালাইলে যদি আল্লাহ খুশি হয়, অর্ডার দিয়া বড় মোম বিমানে ভাড়া করে মদিনার মাজারে আগে জ্বালাও। মদিনার দরবারে আর মাজারে সেজদা চলবে, মোমবাতি জ্বলবে? ফাইনাল কথা, মদিনার মাজারে আর দরবারে যা চলে না, পৃথিবীর কোন মাজারে আর দরবারে তা চলতে দেওয়া হবে না। এই সোজা দলিল যে মানবে না, এরপরে যদি কয় আরো দলিল চাই, বিসমিল্লাহ ছাড়া জুতা মোবারক। মাজারে যদি আল্লাহওয়ালা থাকে, শাহজালাল আল্লাহওয়ালা কিনা সন্দেহ আছে? নাই।
স্বরাষ্ট্রমন্ত্রী মহোদয় সহ অনেক এমপি মন্ত্রীরা হাটহাজারীর হুজুরেরে দেখা করতে গেছে দোয়ার জন্য। কথার কথা, হুজুর তো নাই। যখন গেছিল বিড়ি টানতে টানতে গেছিল নি? ওরে দুন্যের আকাম যদিও করে কেউ, যখন বড় হুজুরের কাছে যায় জীবনে টুপি না পরলেও টুপি পরে। কেন? হুজুরে কইছে টুপি না পরলে ভিডা। হুজুরের সামনে যায় নামাজের সুরাতে বয়, হুজুর কয় না আপনি চেয়ারে বন বা আসন দিয়ে বসেন। কয় না হুজুর এমনি বইস। জীবনে নামাজের সুরাতে বয় না, কষ্ট। এরপরও বইছে। কেন? হুজুর আল্লাহওয়ালা, আল্লাহওয়ালার সামনে বসা যেটা আদব ওইভাবেই যায়। কথা ঠিক? শাহজালাল আল্লাহওয়ালা না? তাহলে এই সমস্ত দরবারের খাদেম থাকবে আল্লাহওয়ালা, নামাজি, পর্দাওয়ালা, ঠিক না? মাজারে মাজারে গাঞ্জাখোর কেন? শাহজালালও গাঞ্জা খাইতেন। হ্যাঁ, সিলেটে ওয়াজে গেলাম, শাহজালাল রহমতুল্লাহ আলাইহির মাজারে ঢুকলাম, যেহেতু ওয়াজ করছি একটু ঘুরে জিয়ারত করে আসি। আরে বাপরে বাপ, হ্যাঁ বিশাল এলাহি কাণ্ড, ঢুকাই যায় না, হুরমা, সব হুরমা, কালো গানের আওয়াজ। এই বৃহস্পতিবারে ধুম ঢোলের বাড়ি। যাক, ওদিকে কান দিয়া লাভ নাই, গেছি জিয়ারত। এক চোরায় গিয়ে কয়, হুজুর জিয়ারত করবেন নি? হ্যাঁ। এমনে দাঁড়াইয়েন না, এমনে। আমি বললাম তুমি লেখাপড়া কি করছো? কোরআন হাদিস পড়ছি আমরা, জিয়ারতের নিয়ম শিখাও, তুমি গাঞ্জাখোর, কেমন জুতার বাড়ি দরকার? কোরআন হাদিস পড়লাম আমরা, আর কবর জিয়ারতের নিয়ম শিখায় গাঞ্জাখোরেরা। আছে না নাই? দেশে শান্তি আইবে এমনিই। আল্লাহ হেদায়াত দান করুন। অনর্থক কিছু কথা বলে ফেললাম মনে হয় না? আমল, বদ আমল কয় প্রকার? ফাহশা আর মুনকার। মুনকারের উদাহরণ দিতে গিয়ে এতটুকু টানলাম। দলিল ছাড়া সমাধান। আল্লাহ বলছেন যারা রবের সাথে মোলাকাত করতে চাও তাদের জন্য কর্মসূচি নেক আমল করো। যারা রবের সাথে মোলাকাত করতে চায় না তাদের আমলের কোনো দরকার। বলুন তো রবের সাথে মোলাকাত চান কিনা? আরে রবের হাত নামান, রবের সাথে মোলাকাতের জন্যই তো আমাদেরকে দুনিয়ায় পরিবেশ তৈরির জন্য পাঠাইছেন। এবাদাত করো, মালিকের সাথে মোহাব্বত তৈরি করো, একেবারে কঠিন মোহাব্বত হবে। এরপরে মাঝখানে একটা পর্দা আছে, মৌতের পর্দা, এটা সরে যাবে। আসবা আখেরাতের জীবনে আমি আল্লাহ 70,000 নূরের পর্দা উঠাইয়া পূর্ণিমার চাঁদের মতো তুমি খোলা ময়দানে দেখবা।
তবে সে আল্লাহকে দেখতে হলে দুনিয়াতেই নেক আমল করা লাগবে। ফামান কানা ইয়ারজু লিকা রাব্বিহি ফালইআমাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ বলেন, রবের সাথে যারা মোলাকাত করতে চায়, অন্তর থেকে তামান্না, এদের জন্য এক নাম্বার নেক আমল করবা। তবে সাবধান, আমলটা আল্লাহর কাছে গ্রান্টেড হওয়ার জন্য দুইটা দিক নজর রাখা লাগবে কঠিনভাবে। একটা দিক হবে প্রতিষেধক, আর একটা দিক নজর রাখবা প্রতিরোধক। প্রতিষেধক 100 থাকতে হবে, না হয় আল্লাহর আরশে আজিমে আমল কবুল হবে না। আবার প্রতিরোধকটাও যেন 100% ঢুকতে না পারে, ঢুকলে কবুল হওয়া আমলটাও বরবাদ হয়ে যাবে। প্রতিষেধকের নাম হলো ইখলাস, আর প্রতিরোধকের নাম হলো শিরিক। ইখলাস না থাকলে আল্লাহর আদালতে আমল কবুল হবে না। শিরিক থাকলে কবুল হওয়া আমলও আর থাকবে, বরবাদ হয়ে যাবে। শিরিকের উপর আলোচনা আলাদা, শুধু এক কথায় বলে রাখি, শিরিক কারে বলে? বলে যেই জিনিস আমার আল্লাহ পাবেন ওই জিনিস আর একজনকে দেওয়ার নাম শিরিক। এটা সহজ ব্যাখ্যা। এবার শিরিকের আলোচনায় যাব না, তবে খেয়াল রাখতে হবে দুই দিক। আমল আল্লাহর কাছে গ্রান্টেডের জন্য 100% লাগবে কি? 100% থাকতে পারবে না কি? শিরিক।